জানো বন্ধুরা, আজ অনেক দিন পর রিক্সায় চেপেছি। শহরে টোটো আসার পর থেকে তো রিক্সায় চাপা প্রায় ভুলেই গেছি, আর এই রিক্সায় চাপলেই ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। আজ অনেকদিন পর স্টেশন থেকে মায়ের বাড়ি যাচ্ছি রিক্সায় চেপে। বোনও এসেছে, আর আজকে সারাটা দিন বোনের সাথে আর বোনের মেয়ের সাথে খুব আনন্দে কাটবে। চলো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো বাড়িতে আমি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখছি কোনো ঘর গোছানো নেই, কি অবস্থা হয়ে রয়েছে। আর মা সময়ই পায়নি, মা ছোট নাতনিকে নিয়ে কাজ করে করে মরে যাচ্ছে। চলো তো আমার গুঞ্জিকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ও সোনা, তুমি কি করছো?
বেটা থাক
কি করছো? আরে বাবালে, কি করবে কি করবে?
না, ওটা খেয়ে নাও।
খেয়ে নাও। কি খাচ্ছ তুমি ওটা?
দুবার মারবো এটা।
ও খাবে না, খাবো না।
ও একদম কলা খেতে চায় না, লেবু দে তখন খেয়ে নেবে।
উঁচু টুকি, এই দেখো বাবা আবার হাঁটতে শিখে গেছে নাকি, না হামা দিতে শিখেছে? এটা কে, এটা কে, এটা কে, এটা কি, এটা কে এটা? এটা পুচু সোনা, আর এটা পিচু সোনার মাছি। হুম হুম হাই আয় কর, যা ওটা নিয়ে যা, নিয়ে আয় ওটা, যা যা। ও কি করবে খুঁজে পাচ্ছে না। কি এটা? এটা কি, এটা কি, এটা কি? না কেন বাবা একটু কাঁদে না তো?
না না, কান্না বলে বসে থাকো।
ও সোনা। মা বললো মেয়েটা খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবে, কিন্তু ছাদে প্রচুর খেলা করছিল, কিন্তু একটু ছাদে হাওয়া দিচ্ছিল বলে আমি নিচে নেমে চলে এসেছি। আর ওর মা নিয়েছে ওকে ঘুম পাড়াবে বলে। এবারে মনে হচ্ছে ঘুমিয়ে যাবে। ও এই ঘরে ঘুমাচ্ছে, খুব আস্তে আস্তে আমি কথা বলছি। আর মা এদিকে রান্নার জন্য আজকে চিকেন বানাবে, আর কুচিবুড়ির জন্য কতটুকুটুকু চিকেন নিয়েছে দেখো। এই দেখো, এটা কুচিবুড়ির, আর আমার যতদূর মনে হচ্ছে এইগুলোও ওর জন্য। আমার মনে হয় সব দিয়ে সেদ্ধ করবে ওর মা, আদা রসুন দিয়ে সব দিয়ে খাবে ও।
হ্যাঁ, তো অনেকদিন ধরে খায়।
বাহ, সবটা খেয়ে নিও না, তোমার সবটা নয় কিন্তু।
না না, আমি সব খেয়ে নেবো।
আহারে, মনি ভাবছে সবটা খেয়ে নিল রে।
হ্যাঁ, এমনি সিজা খেয়ে নিল, এটা আমার যা লোভ লাগছিল।
সত্যি ভালো লাগে।
ডিম টোস্ট খেতে আমাদের সবারই খুব ভালো লাগে, কিন্তু পরিমাণটা ছিল বড্ড অল্প, তাই তিনজনা ভাগাভাগি করে খেলাম। আর জানো, সবার সাথে গল্প করতে করতে আমাকে মা মাংসের আলুটা ভাজতে বলেছিল, তো সেটা একদম পুড়িয়ে ফেলেছিলাম। বোন খুব সুন্দর মাংস রান্না করতে পারে। আমি মাংস রান্না করলে একটু বেশি ঝোল হয়ে যায়। আর সৃজা বলেছিল ওর মাসিমণিকে যে আজকে কষা কষা করে করতে। মাসির হাতের রান্না তো, আজ সৃজা ভাত কম খাবে, মাংসটাই বেশি খাবে।
বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে গেছিলাম। অনেক দিন দুপুরে ঘুমানো হয়নি। আজকে বোনের সাথে গল্প করতে করতে ব্যাস কখন যে ঘুমিয়ে গেছি। আর এতক্ষণে উঠেছি, এখন বাজছে প্রায় 5টা, প্রায় সন্ধে হয়ে গেছে। তখন মা সন্ধে দিচ্ছে। তো এখন আমরা একটু বাজার যাব ভাবছি। আজকে অনেক দিন পর বোন, আমি, বোনের মেয়ে পুচুসোনাকে নিয়ে আর আমার মেয়েকে নিয়ে ভাবছি চারজনা মিলেই যাব। তো যদি মা পুচুসোনাকে রাখতে পারে তো থাকবে, না হলে ওকে নিয়েও যেতে হবে বাজার। তো চলো আমি একটু রেডি হয়ে নিই, আর ওরা না ওই ঘরে রেডি হচ্ছে অলরেডি।
ও সোনা, তুমি রেডি হয়ে গেছো যাবে বলে? তাকাও, চলো চলো।
আমরা সাজুগুজু করে নিয়েছি, আর পুচকিটাকে নিয়ে যাব না, ওর একটু ঘুম এসছে, ও মায়ের কাছেই থাকবে। আর বুনি একদম সেজে রেডি, ওদিকে আমার মেয়েও সেজে রেডি হয়ে গেছে। তো চলো এরপর বাজারের দিকে যাওয়া যাক।
বাজারে বেরিয়েছি ঠিকই, কিন্তু বোনের ইচ্ছা ছিল বাজারে যাওয়ার আগে একটু মাঘ উৎসব দেখতে যাবে। ও শুনেছে যে এখানে মেলায় এসেছে। এখন আমরা রয়েছি বর্ধমানের টাউন হলের মাঘ উৎসবে। আর এই মাঘ উৎসবের ভিডিও আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু তবু আসতে হলো বোনের জন্য। আর এসেই দেখলাম সেই প্রোগ্রাম হচ্ছে। বোন আর সৃজা চেয়ার নিয়ে বসে পড়লো প্রোগ্রাম দেখবে বলে। আর আমি এদিকে দেখছিলাম কুকুর ছানাগুলোর খেলা। কি সুন্দর ওরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করে খেলা করছে, খুব ভালো লাগছিল দেখতে। অনেকদিন পর বোন মেলায় এসেছে তো, তাই কোনটা নেবে আর কোনটা নেবে না খুঁজে পাচ্ছিল না।
কি নেবো কি নেবো, দেখ কি নেবো। আয় সৃজা, দেখছি তাই মনে হচ্ছে হোমমেড চকলেট নিবি তাই।
আজকে মেলায় আমার কোনো কাজ ছিল না, কোনো কেনাকাটারও কিছু ছিল না, কারণ আমি আগেও একবার এসেছি। শুধু বোনকে আর মেয়েকে পছন্দ করে দিচ্ছিলাম। তবে আমি বলেছিলাম যে এই হোমমেড চকলেটের দোকানটায় একবার আসতে, কারণ আমি আগে খেয়ে দেখেছি চকলেটগুলো বেশ খেতে ভালো। তারপর এ দোকান সে দোকান ঘুরে ঘুরে অনেক কিছু জিনিসও কেনা হলো। আর শেষমেশ চলে এলাম আমরা পাঁশকুড়ার চপের দোকানে।
হ্যাঁ, আপনাকে বলছি, আপনাকে। আপনাদের শহরে এসে গেছে বিখ্যাত মা কালী আদি ১ নম্বর পাঁশকুড়ার।
কুকুরটা রেখে ও এগুলো একটু ধর, কুকুরটা রেখে।
মেলা দেখা শেষ করে এরপর আমরা বাড়ি ফিরছি। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
এই জাস্ট বাজার থেকে এলাম, আর এখনো কি কি জিনিস নিয়েছি সেগুলো কিছু খোলা হয়নি। এই দেখো, এইটা খুব সুন্দর শোনার জন্য। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাড়ি এসে আগে চকলেটগুলো খুলে নেওয়া হয়েছে।
না,
এই দেখো ওরা দুজনা কিন্তু চকলেট খেতে লেগেছে। এইখানে কতগুলো চকলেট আছে? কে কটা নিবি? কে কটা নিবি? আমি দুটো।
না, ব্ল্যাক থেকে
মা, কি
এগুলো ঠিক না, রাখো তো,
সৃজা এত চকলেট খাস না।
এই তো আর একটা খাচ্ছি।
ব্যাগের দোকানে আমি একটা ব্যাগ কিনেছি, চলো দেখাই তোমাদেরকে।
মেয়ে উঠলে মেয়ে
এই দেখো, এই ব্যাগটা নিয়েছি।
তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা ওখানে দুটো সোয়েটার নিয়েছিলাম, একটা বোনের জন্য আর একটা সৃজার জন্য। এই দেখো, এই একটা কানের বোনের আর একটা সৃজার। আমি আর বোনি দুজনে একই রকমের কানের নিয়েছি। আর এই যে ব্রেসলেটটা দেখছো, এটা কিন্তু বোনের। মেলাতে কিন্তু বেশ সুন্দর সুন্দর কানের দেখতে পাওয়া যায় বিভিন্ন রকমের। আর সৃজা কিন্তু কানের সাথে সাথে দুটো ক্লিপও নিয়ে নিয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে।
ও
সোনা, তুমি কি ও বাবা, দিদি ভাইকে তুমি ছচা খাইয়ে দিচ্ছ?
না, তুমি এলে দিল না, দিল।
দিদি ভাইকে ছচা খাইয়ে দিচ্ছ বাবা? আদা আদা দা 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 দা। ওলে বাবালে, ওলে বাবালে, তোমাকে বিরিয়ানি দেয়নি, খালি ছচা খাচ্ছ মা। দেখেছো বন্ধুরা, বনুটা ছোট হলেও কত ভালো, ও কিন্তু ওর দিদিকে খাইয়ে দিচ্ছে। আর আমার বোনের মজা দেখো, ও আগে আগে খেয়ে নিচ্ছে আমাকে না দিয়ে। আরে না না তা নয়, আসলে পুচু সোনাকে ভাত খাওয়াতে হবে যে। এই দেখো পুচু সোনা মুখে ভাত নিয়ে বসে রয়েছে। আজকে রাতে আমি ওর কাছেই শোবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।